সেনাপ্রধানকে সরানোর একটা প্রক্রিয়া চালু হয়েছে। একে সরানোর জন্য বিদেশ থেকে অনেক সাবেক সেনা কর্মকর্তা অনেকবারই আবেদন করেছেন, অনেক কথাটা কিন্তু চালু যে ইউনূস সাহেব চেষ্টা করছেন এখন ইয়েকে সরিয়ে দেওয়ার জন্য। হুসাইন মোহাম্মদ এরশাদকে কিন্তু সাত্তার সাহেব সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সাত্তার সাহেবে গন হয়ে গেছিল।
সাইফুল ভাই, আমি প্রতিদিন আপনার বিশ্লেষণ শুনি, আকবর লিখেছেন। আমি আমার জিজ্ঞাসা, সেনাপ্রধান বলেছিলেন ইনক্লুসিভ নির্বাচন, দেশের পঞ্চাশ শতাংশ লোককে, ভোটারকে বাইরে রেখে এটা কি সম্ভব এখন যে কন্ডিশন দাঁড়াইছে?
আহ আসলে এই প্রসঙ্গে আমি কথা বলতে চাইনি, তারপরে একটু কথা বলি, না বললেই না। কিছু ইনফরমেশন কিন্তু ঘোরাফেরা করছে, আপনার খেয়াল করবেন আমি যেটা বলছি যে বাংলাদেশের সামনে অনেক বড় সংকটের মধ্যে আসতেছে, যেটা পুলিশের উপর যেটা এখন যিনি যেহেতু উনি এই কথাটা বলছেন, এটাও আপনাকে জানাই যে আমাদের সেনাপ্রধানকে সরানোর একটা প্রক্রিয়া চালু হয়েছে। একে সরানোর জন্য বিদেশ থেকে অনেক সাবেক সেনা কর্মকর্তা অনেকবারই আবেদন করেছেন, অনেকবারই গালাগালি করেছেন, অনেক কিছু, অনেক বিদেশে বসে অনেক ইনফ্লুয়েন্সার এটা করেছেন। কিন্তু এই সেনাপ্রধান দিয়ে সবগুলি কাজ করিয়ে নেওয়ার পরে এখন শেষ পর্যন্ত তার প্রতি একটা আক্রমণ আসার একটা শঙ্কা দেখা দিয়েছে। আপনার এরকম ঘটনা বাংলাদেশে ধরেন বিরল, কিন্তু বিরল না যে এটা জিয়াউর রহমানও করেছেন, সবাই কাজ কার্যসিদ্ধি হওয়ার পরে সরা সরিয়ে দেওয়া হয়েছে, এরকম অনেক কিছু। এই সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া হতে পারে। কিন্তু দুটো ঘটনা বাংলাদেশের ইতিহাসে আছে কিন্তু, যে যেভাবে সেনাপ্রধানকে সরানোর একটা পরিকল্পনা শোনা যাচ্ছে, যেটা আমি কিন্তু বারো বলছি এটা শোনা যাচ্ছে, কেন বলছি, এটাও কিন্তু ইউনূস সাহেবের গুজব প্রচারের মতো। ইউনূস সাহেব যে পাক পাকিস্তান ভারতের যুদ্ধ প্রচার করেছিলেন, যে আজকে যুদ্ধ লেগেছে, তার যুদ্ধ হই হই উনি যে প্রচার করেছিলেন, আমি ওই সুযোগ নিয়ে ইউনূস সাহেবের আপনার প্ল্যাটফর্ম আপনি কথাটা বলেন যে ওনার কথার সুযোগ ধরে আমি কথাটা বলছি, যে এই কথাটা কিন্তু চালু, যে ইউনূস সাহেব চেষ্টা করছেন এখন আহ ইয়েকে সরিয়ে দেওয়ার জন্য।
হয় হয়
তো সরিয়ে দেওয়ার জন্য দুটো একটা দুটো দুইটা ঘটনা বাংলাদেশে আছে। সরিয়ে দেওয়ার ক্ষেত্রে কি হয়েছিল, হুসাইন মোহাম্মদ এরশাদকে কিন্তু সাত্তার সাহেব সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সাত্তার সাহেবে গন হয়ে গেছিল। তারপরে মইন উ আহমেদকেও কিন্তু খালেদা জিয়া এবং ইয়ে কি না বলে যে তখনকার রাষ্ট্রপতি
ইয়াজউদ্দিন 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 অধ্যাপক ইয়াজউদ্দিন।
আমার এক্স্যাক্টলি হ্যাঁ সরিয়ে দেওয়ার চেষ্টা হ্যাঁ সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু দুটো ঘটনাই কিন্তু উল্টে গেছে। তবে এইটা এই চেষ্টাটা চলতেছে। এখন এই সেনাপ্রধান বা সেনাবাহিনী কিভাবে এটা দেখবে সে বা কিভাবে এটা রিঅ্যাক্ট করবে বা কিভাবে এটা তারা কন্টেইন করবে সেটা একটা দেখার বিষয়।
হ্যান্ডেল করবে,
কিন্তু সেনাপ্রধান যে যেহেতু সেনাপ্রধান নিজেই একটা এখন আপনি জানেন কিনা ওনার ওনার গতিবিধির উপরেও বোধহয় এক ধরনের একটা ইয়ে নেওয়া হচ্ছে কেন যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা চালানো হচ্ছে। তো এগুলা শোনা, এগুলা তবে এগুলা শোনা কিন্তু সেনা কর্মকর্তাদের কাছ থেকেই শোনা। এটা শোনা মানে আমি একদম গুজব মার্কেট থেকে গুজব ওইখান থেকে শোনা।
গুজব না, রাইট।
তারপর আমি বলছি শোনা এই জন্য। তো এই ধরনের ঘটনা ঘটলে সেনাবাহিনী কিভাবে রিয়াক্ট করবে, ইভেন এই যে পুলিশের যে নিরস্ত্র করার পুলিশকে চেষ্টা, এটা কিভাবে রিয়াক্ট করবে, সবকিছু নির্ধারণ করছে। এখানে আওয়ামী লীগকে যে নির্বাচনে ইনক্লুসিভ ইনক্লুসিভ রাজনীতি করার জন্য যে প্রশ্নটা করেছেন, আগে তো সেনাপ্রধান নিজে টিকতে হবে, তারপর তো ইনক্লুসিভের কথাটা উনি টিকে রাখতে পারবেন কিনা।
হুম, হুম।
উনি যদি টিকে যান তাহলে ইনক্লুসিভটাও টিকবে, এই বিশ্বাস আপনার রাখতে পারেন।
টিকবে।
যিনি প্রশ্ন করেছেন আমি তার প্রতি কৃতজ্ঞ যে কথাটা উঠিয়েছেন।
আ জি। না, আ আ
সামান্য কিছু জানা ছিল, এটা আমি বলতে চাই নাই, তারপরেও
এই সঙ্গে আরেকটু যুক্ত করে নেই, এমনও শোনা যাচ্ছে যে এখন রাষ্ট্রপতির পালও আসছে আর কি, এটাও শোনা যাচ্ছে আর কি, রাষ্ট্রপতির পালও আসছে।
ওইটা করতে গেলে টোটাল ওদের ওই যে তারা যেটা বলে যে সেকেন্ড রিপাবলিক রিভলিউশন, একেবারে সেদিকে তাদের যেতে হবে। ওইটা না করে এই সংবিধানের সংবিধান রেখে এই সংবিধান রেখে রাষ্ট্রপতিকে সরাতে পারবে।
হুম। আর আসিফ নজরুল তো বলেছেন সংবিধান করতে দুই তিন বছর সময় লাগবে নতুন সংবিধান করতে, তার মানে নতুন সংবিধানের দিকে তারা হাঁটছে নাকি?